আজকে আমি বেরিয়ে পড়েছি শ্রীকোল দাসপাড়ায় রাধাকৃষ্ণের মন্দির পুজো হচ্ছে। চলুন আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি একদম রাধাকৃষ্ণ মন্দিরের সামনে। এবার আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করব। চারিদিকে দেখতে পাচ্ছেন কত মানুষ দর্শনার্থী ভিড় করেছে, রাধাকৃষ্ণের মন্দির পুজো দেখতে এসেছে। সুন্দরভাবে ভক্তরা হরিনাম করছে। আপনাদেরকে আমি রাধাকৃষ্ণের মন্দিরটা কত সুন্দর বানিয়েছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত অপরূপ সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাইটিং এর কাজ করেছে, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, কত ভক্তরা দেখতে এসেছেন। কত সুন্দরভাবে পুরোহিত মশাই পুজো করছে রাধাকৃষ্ণ মন্দিরে। তোরা সবাই বসে আছে, রাধাকৃষ্ণ পুজো দেখছে। এটা খুবই সুন্দর লাগছে দেখতে, একদম দিকে কত সুন্দরভাবে তিলক পরিয়ে দিচ্ছে বন্ধুরা দেখুন। কত সুন্দরভাবে ঢাক ঢাক বাজছে, মায়ের পুজো হচ্ছে। খুবই সুন্দরভাবে রাধাকৃষ্ণকে সাজিয়েছে ফুল দিয়ে, অপরূপ সুন্দর লাগছে দেখতে। পুরোহিত মশাই রাধাকৃষ্ণ মন্দির পুজো করেন। মায়ের মূর্তিটা অপরূপ সুন্দর লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভক্তরা গানের তালে তালে কত সুন্দরভাবে নাচ করছে। প্রত্যেকটি মানুষ রাধাকৃষ্ণ পুজো উপলক্ষে আনন্দ করছে। বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।